ওই! তোর তে যে টিয়া আছে, এই টিয়াটি দে।
ভাই, আমার তো কোনো টিয়া পয়সা নাই।
এতে বলে টিয়া পয়সা নাই। 7 দিন ধরে যার পিছনে লোক লাগাইছি, এটা তো জানে না। এই! তোর পিছনে 7 দিন ধরে লোক লাগাই রাখছি, তুই কোন দিন টিয়া লই আইবে, তুই এই টিয়াটি রাখবা মা, তুই না করস না, তোর ব্যাগের ভিতরে টিয়া আছে না, বার কর, নাহলে দেখছস না কিতা? বাদ দে ফোলা।
ভাই, একটা কল আইছে, কলটা ধরে লাই।
ধর।
হ্যাঁ, হ্যালো। 4 লাখ টিয়ার চাকরি, 4 লাখ টিয়া দিবা মাসা। আমি আজকের মধ্যে একটা লোক তোমারে বাহরে দিতাছি, চিন্তা করো না।
ভাই, 4 লাখ টিয়া দিব?
হ্যাঁ।
এই চাকরিটা আমার দিবাই?
এ ভাই, আমি একজন লোক পাঠাইতাছি, এই লোকটারে তুমি চাকরিটা দিলাইও, সবুজ গেঞ্জি পরা, এখনই যাইতাছে। তুমি আছো কই? ও ব্রিজের উপরে আছো? কোনো সমস্যা নাই।
ভাই, কোন জায়গায় যেতাম?
এই যে ময়মনসিংহ ব্রিজটা আছে না, এই ব্রিজের উপরে বাইরে খাড়া রইছে, কয়ে দিছি গেঞ্জির কালারটা, বাইরে খুঁজে লইব তোমারে। যাও।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, যাও। তে ভাই, রাখে
এই, রাখ, রাখ। রাখ, দে মারা, দে, দে তাড়াতাড়ি।
ভাই, আর একটা কল আইছে, ধরে লাই।
তুই কি চাকরি দেওয়ার ব্যবসা ট্যাবসা করস?
হ্যাঁ।
ধর।
হ্যাঁ, হ্যালো। আরে, তোমার তো 10 ভরি স্বর্ণ বেচছি, তুমি পাগল হয়ে সরে, টিয়াটা তোমার তো তাহলে সমস্যা আছে, তোমার দোহানো রাখো। ও দোহান লাগাইল বা, তো অন্য দিন না মেনে।
এই না, বেরো। দোকানটা কোন এটা?
ভাই, তে এক কাজ করো, তোমার দোহানো আমি একজন লোক পাঠাইতেছি, খেলা দেবো।
হ্যাঁ, দেবে, দেবো।
এই যে কালা গেঞ্জি পরা লোকটা আমি পাঠাইতাছি, তুমি 10 ভরি স্বর্ণ টিয়া দিয়ে দিও। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ঠিকানাটা জানা দে, ঠিক করে ঠিকানাটা জানা দে।
এই যে মুড্ডাত আছে না, কেন্দ্র মুড্ডা, বড্ডা দোকানের মধ্যে গিয়া কইবেন যে রফিক ভাই পাঠাইছে।
10 ভরি সোনার টিয়া দিব, এক টিয়াও কমান যেত না, যদি কম দিত স্যার। ফাঁদ দে, বস।
ভাই, যান গিয়ে দোকান লাগাইলবো চালায়া।
দে, প্যাকেট টিয়া দে।
ভাই, আরেকটা কল ধরে লাই। হ্যাঁ, হ্যালো। ও লোক পাঠাইন লাগতো না, আমি আরো পাঠাইছি। ও, টিয়া দিয়ে দিছুন? আচ্ছা, তে সমস্যা নাই ভাই, দেখেন যে টিয়া দিয়ে দিছি, আইয়ে নি। কিতা মনে হচ্ছস তুই? হেই! ডাহাতি আরম্ভ করছস? একে একে দুইটারে ফাড়াইছি আমি টেকনিক কাটাইয়া। তোর একলা ধরার লাগে। তোরা তিনটের সাথে তো আমি পারতাম না, এটার লাগে আমি বুদ্ধি কাটাই এডিরে ফাড়াইছি।
ভাই, যে 4 লাখ টাকা বেতন দিব, এটাও কি 2 নম্বর?
এইটা 4 লাখ টাকা কোনো চাকরি আছে রে? হেই, তুই বুঝস না? 4 লাখ টাকার যোগ্যতার লোকটি তোরা। হেই, কিতা মনে করছস? ডাকাতি করবে কোনোদিন?
না, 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 না।
হ্যাঁ?
না।
একটা টুপি দে লিডারের এসোস, লিডার। লিডারের ঘরে লিডার। আর কোনোদিন যদি মানুষের টিয়া পয়সা লুট করস, তাইলে এই যে আজকে কয়ে গেলাম, আরেকদিন বাইরে এসে আমরা তুললাম ধরে। কথাটা মনে থাকবো?
থাকবো ভাই।
তোর শার্টটা খোল। খোল। কেমন বুঝো, বালা বালা মানুষের টিহা, কত কষ্ট করে টিহা কামাই, টিহা লইয়া যাস গা। যা।